মিনিট পর ওয়াশ করে নিচ্ছি। তারপর এখানে আমি একটি পাতিলায় পানি গরম করে নিয়েছি। এখানে পানি দিয়েছি টোটাল তিন লিটারের কাছাকাছি। আর চার পিস তেজপাতা দিচ্ছি, দিচ্ছি কয়েক পিস লং আর পাঁচ ছয় পিস এলাচি, আর লবণ দিচ্ছি এক টেবিল স্পুন, সরি লবণটা ছিল এক টি স্পুন। আর জর্দার কালারের জন্য আমি ইউজ করছি ফ্রুটস কালার। এই যে দেখেন ফ্রুটস কালার, ফ্রুটস কালার একটা দিয়ে দিচ্ছি। তারপর চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো সিদ্ধ হতে থাকুক, এর ভিতরে আমরা শিরাটা রেডি করে ফেলি। প্রথমে আমি একটি মোটা পাতিলায় পানি দিয়ে দিচ্ছি এক কাপ, একটু বেশি, এক কাপ থেকে একটু বেশি। আর চিনি দিচ্ছি হাফ কাপ। আপনারা চাইলে চিনি একটু বাড়াইও দিতে পারেন, আমি একটু সুগারটা একটু কম ইউজ করতে চাচ্ছি। আর দিচ্ছি মালটার রস, মালটার রস দিচ্ছি টোটাল দেড় পিস মালটার রস চিপে দিচ্ছি। তারপরে ঘি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ, অর্থাৎ এক কাপের তিন ভাগের এক ভাগ। তারপর চুলার আঁচ দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে এলাচি একটু থেতলে নিয়েছি, এলাচি পাউডার বলতে পারেন, এলাচি পাউডার দিচ্ছি অল্প একটু, এটা না দিলে কিন্তু ফ্লেভার আসবে না। আর গোলাপ জল দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ। তারপর চুলা একটু আঁচ দিয়ে একটু ভালো করে শিরাটা তৈরি করে নিতে হবে। আর এখানে তিনটা জিনিস, ঘি, আপনার হচ্ছে অরেঞ্জ জুস এবং গোলাপ জল, এই তিনটার কম্বিনেশন ফ্লেভার খুবই নাইস একটা ফ্লেভার আসবে, অ্যারোমা আসবে। আর সাথে যদি এলাচি পাউডারটা দেন তাহলে আরো ফ্লেভারটা বুস্ট করবে। যখন দেখবেন সুগার থেকে ফেনা বাইর হচ্ছে, আর এইভাবে তোলার পর একটু হালকা আঠালো আঠালো ভাব মনে হবে, তাহলে মনে মনে করবেন যে সিরাপটা শিরাটা রেডি হয়ে গেছে। তারপর চুলা অফ করে দেবেন শিরার, শিরার কোনো কাজ নেই। এখন চাল ফাইনাল প্রসেসের পালা। আর এই যে দেখেন চালগুলো খুবই লম্বা লম্বা, দেখতে আসলে লুকসটা খুবই জোস। আর এই চালটা কি করবেন, নাইনটি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন, তা না হলে কিন্তু আপনার জর্দার মানে ঠান্ডা হওয়ার পর চালটা অনেক হার্ড হয়ে যাবে, কারণ এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। তারপর চালটা সিদ্ধ হয়ে গেলে এই চুলাটা কিন্তু অফ আছে, চালগুলো সুন্দর মতো একটা স্ট্রেনার দিয়ে শিরা শিরা দিয়ে দিবেন। তারপর আমি কিছু কাঠবাদাম দিয়ে দিচ্ছি, আর কিছু পেস্তা বাদাম, আর দিচ্ছি কিছু কাজু বাদাম, যেটা না দিলে নয় মোরব্বা, মোরব্বা কয়েক পিস দিচ্ছি। তারপর এই যে চালটা শিরার সাথে এভাবে মিক্স করবেন। ওহ, চমৎকার ঘ্রাণ আসছে মাশাআল্লাহ। বেশি একটা মিক্স করার দরকার নেই, জাস্ট এইভাবে দুই একবার মিক্স করে নেবেন। বেশি মিক্স করলে আপনার মোরব্বা যেগুলো ছিল, মোরব্বার উপরের যে সুগার কোট আছে সেটা ভেঙে যাবে পুরো পরিপূর্ণভাবে, তখন কিন্তু আবার নরম হয়ে যাবে।
তারপর ঢাকনা দিয়ে প্রথম একটু আঁচটা একটু বেশি দিবেন, দুই মিনিট, দুই মিনিট আঁচটা একটু বেশি দিবেন, অত বাড়ি কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে কাচ্চি দম না, এখানে হালকা একটু দম হলে চলবে, মানে ভিতরে স্টিমটা জমলেই চলবে। চাল অলমোস্ট সিদ্ধ করা, সো don't worry. এভাবে ঢাকনা দিয়ে দুই মিনিট আগে পাতিলাটা গরম করে নেবেন, যেহেতু পাতিলা ঠান্ডা হয়ে গেছে, অনেকক্ষণ সময় ছিল। পাতিলা গরম হয়ে গেলে ভিতরে যে শিরাগুলো আছে শিরাগুলো একটু যাতে যাতে একটু গরম হয়, গরম হওয়ার পর এভাবে ঢাকনা দিয়ে বিশ মিনিট অপেক্ষা করবেন। তখন এই যে বিশ মিনিট অপেক্ষা করবেন, ওইটা আমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দিবেন। আমি বিশ মিনিট পর রেজাল্টটা দেখাচ্ছি। আমি প্রায় বিশ মিনিট পর ঢাকনাটা খুলতেছি। বিসমিল্লাহ। উপরে পাউডার দুধ দিচ্ছি, এটা টোটালি অপশনাল, এটা হচ্ছে আমার, বিশেষ করে আমি দিই, আমার কাছে ভালো লাগে। পাউডার দুধ দিচ্ছি টোটাল তিন টেবিল স্পুনের মতো, আর কয়েক পিস আনার আর কয়েক পিস আঙ্গুর। তবে এখন আমি যে কথাটা বলবো সেটা হচ্ছে এগুলা আপনারা ঠান্ডা হওয়ার পরে মিক্স করবেন। আসলে ভিডিওতে সুন্দর দেখার জন্য আমি এটা এখন অ্যাড করেছি। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা জর্জরা হয়েছে। ও it's looks really nice. হ্যাঁ, গ্লেজটাও আসছে মোটামুটি, খারাপ আসে নাই। সুগার আর একটু দিলে আর একটু আসতো, বাট জাস্ট এনাফ। বাস আমার জর্দাটা রেডি। আমি আবারও বলতেছি, এই যে ফ্রেশ ফ্রুটসগুলো দিয়েছি এগুলো টোটালি সার্ভ করার আগে দিবেন, কারণ কুক ফুডের সাথে, রান্না করা ফুডের সাথে, খাবারের সাথে ফ্রেশ ফ্রুটসগুলো যখন দিবেন এগুলো কালার কিন্তু আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আমি শুধু ভিডিওর লুকসটা সুন্দর আসার জন্য, কারণ ক্যামেরাতে বুঝে নিতে ভিডিওতে একটু ভালো লাগে, এই জন্য দিয়েছি। এই জর্দা আপনারা যখনই ফ্রিজে সংরক্ষণ করে রাখবেন এবং খাবেন, সেক্ষেত্রে কি করবেন, ছোট ছোট বক্স করবেন, ছোট ছোট বক্স করে তিন চারটা বক্সে রাখবেন। সো আমি একটু প্রেজেন্ট করে দেখাই। ও, এটা গ্যারান্টাও চমৎকার আসছে মাশাআল্লাহ। তারপর আমাদের ট্রেডিশনালি আমরা যেটা করি, জর্দার ভিতরে কয়েক পিস কালো গোলাপ জামুন দিয়ে দিই ছোটগুলো, উপরে একটু অ্যালমন্ড দিয়ে দিচ্ছি, একটু কমলা না দিলে নয়। এগুলো টোটালি সার্ভিং এর সময়, আগে দেওয়ার প্রয়োজন নেই। ব্যাস রেডি হয়ে গেল, খুবই চমৎকার। বাট আমি ট্রাই করে দেখি, অল্প একটু ট্রাই করে দেখি। আসলে আমি সুগার তেমন একটা খাই না, তারপরও ট্রাই করে দিই। বিসমিল্লাহ। হুম, এটা যে অ্যারোমা আর সুগার, অতিরিক্ত সুগার হয়নি, পারফেক্ট। তবে আপনারা আবারও বলতেছি, বেশি গ্লেজ পছন্দ করলে সুগার আর একটু বাড়াই দিবেন। আমি সুগারে একটু কম করে দিয়েছি। সো আজকের ভিডিও পর্যন্তই। আশা করি এটা বাসায় বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে খাওয়াবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।